জয় মা। নমস্কার, আমি শ্রী গুরুজি ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আমি একটি অতি চমৎকারী বিদ্যা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে, যে বিদ্যাটা প্রয়োগ করলে দূর থেকে তাবিজ কবজ কাটা যাবে। যে কোনো কাজ করার আগে বশীকরণ, উচ্চাটন, মারণ, বিদ্বেষণ, স্তম্ভন, যে কোনো কাজ করার আগে আগে সেই ব্যক্তির দেখতে হয় যে তার শরীরে কোনো প্রকার বন্ধন আছে কিনা, তার শরীরে কোনো প্রকার তাবিজ কবজ করা আছে কিনা। যদি থাকে সেই প্রয়োগটা কাজ করবে না। এর জন্য আগে তার শরীরের সর্বপ্রকার বন্ধন কাটিয়ে তারপর কাজটা করলে কাজে ভালো সুফল পাওয়া যায়। এই জন্য আজকে আমি এই বিদ্যাটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই বিদ্যাটি প্রয়োগ করতে গেলে প্রথমত একটি তাল করার দরকার। শনি বা মঙ্গলবারে তাল গাছের থেকে, তাল গাছের বেগো থাকে, সে বেগোর সাইডে ধার থাকে, ওই ধার এক হাত পরিমাণ কেটে আনতে হবে। কেটে নিয়েছে যার উপরে যার শরীরে তাবিজ কবজ বন্ধন কাটা হবে, প্রথমত তার ছবিটি মাটিতে অঙ্কন করিয়ে আনিতে হবে। মাটিতে তার ছবি অঙ্কন করতে হবে, বা যদি শান থাকে তো চক দিয়ে ছবিটা আঁকাতে হবে। আঁকিয়ে নিয়ে গুরুমন্ত্র দ্বারা চক্ষুদান করতে হবে, গুরুমন্ত্র দ্বারা প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। করার পর আমি যে মন্ত্রটি দিব, এই মন্ত্রটি দ্বারা প্রতিবার মন্ত্র বলতে হবে এবং ওই ছবিতে ফু দিতে হবে এবং তাল করার দিয়ে এইভাবে ক্রস ক্রস করে কাটতে হবে মোট একুশ বার। কাটলে, কাজ করলে দূর থেকে যার উপরে প্রয়োগ করছেন তার শরীরের তাবিজ কবচ বন্ধন সর্বপ্রকার জিনিস নষ্ট হয়ে যায়। এবং যদি মনে করেন যে কারোর শরীরের বান কুজ্ঞান জাদু টোনা কাটাবেন, এই বিদ্যা দিয়ে এটাও করতে পারেন। বর্তমান সময় দেখা যায় যে বহু তান্ত্রিক কবিরাজ ওঝাগুণীন মানুষের উপরে নানান প্রকারভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে। এই মন্ত্রের দ্বারা সর্বপ্রকার তাবিজ কবজ জাদু টোনা বান বিদ্যা সমস্ত কিছু কাটাতে পারবেন। তো আজকে মন্ত্র সম্পর্কে আমি অবগত করব আপনাদের। যারা মন্ত্র বুঝতে পারেন না, যারা যাদের মন্ত্র বুঝতে অসুবিধা হয় তারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। এবং যদি তারপরেও বুঝতে না পারেন, আমার যা স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। মন্ত্র বলি, বিসমিল্লাহির রহমানির রহিম। করট করট মহাকরট, তোর করটে কাটে কি, মোর করটে বিষমধার, আল্লাহর হুকুমে দ্বার লাগানি জাবানি কুজ্ঞান কুমন্ত্র, অমুকের শরীরের তাবিজ করি খান খান, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর। বিসমিল্লাহির রহমানির রহিম। এই হচ্ছে মন্ত্র। আপনাদের বোঝার সুবিধার্থে আবারও বলি, বিসমিল্লাহির রহমানির রহিম। করট করট মহাকরট, তোর করটে কাটে কি, মোর করটে বিষমধার, আল্লাহর হুকুমে দ্বার লাগানে জাবানে কুজ্ঞান কুমন্ত্র, অমুকের শরীরের তাবিজ করি খান খান, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর। বিসমিল্লাহির রহমানির রহিম। এই হচ্ছে মন্ত্র। অতীব শক্তিশালী, অতীব পাওয়ারফুল একটি জিনিস, গুরুমুখী বিদ্যা। আপনাদের মাঝে আমি ভেদটা ভেঙে দিলাম। এবং একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যারা এই কর্মগুলো করেন শুধুমাত্র তারাই এই প্রয়োগগুলো করবেন, সাধারণ পাবলিক এই কর্মগুলো করলে ক্ষতি হবে। কারণ যারা সাংসারিক জীব তারা নিজেদের কর্ম নিয়ে ব্যস্ত থাকে।
ভিডিও করছে।
তারা যদি ভুলবশত নিজে নিজেরা এই কর্মের ভিতরে ইনভলভ হয় তো তাদের চরম আকারে ক্ষতি হবে। এই জন্য শুধুমাত্র যারা এই কর্মগুলো করেন, তান্ত্রিক, কবিরাজ, ওঝা, গুণিন,
কয়বার করছে আর কাটছে।
তারা এই কর্মটা করবেন।
হচ্ছে না।
যদি কারোর জানতে বুঝতে অসুবিধা হয় বা কেউ কোনো কিছু জানতে চান, বুঝতে চান, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমার এই ভিডিওটি ভালো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মায়ের নাম করে ভিডিওটি সম্পূর্ণ করছি। জয় মা, জয় মা।